আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব 2025 সালে বাংলাদেশ থেকে ভিয়েতনাম যেতে কত লক্ষ টাকা লাগে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে ভিয়েতনাম যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে ভিয়েতনাম যেতে 1,50,000 টাকা থেকে শুরু করে প্রায় 2,50,000 টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে প্রায় 1 লক্ষ টাকার মতো পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে হ্যানয় অথবা হো চি মিন সিটিতে যায়। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 3,000 টাকা থেকে শুরু করে প্রায় 5,000 টাকার মতো পড়বে। এটি সাধারণত ই ভিসা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা এক সপ্তাহের জন্য ভিয়েতনাম থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 3,000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা দিন পড়বে। সেই হিসেবে 21,000 টাকা থেকে 56,000 টাকার মতো পড়বে এক সপ্তাহের জন্য। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.